সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে বাউন্দির গরুর হাটে নিয়ে আসলাম, আপনারা দেখতে থাকুন। আসলে অসাধারণ এই হাটটি, এত সুন্দর একটি হাট, সব ধরনের জাতের গরু ওঠে এই হাটে। আপনাদের হাটটি আজকে ঘুরে দেখাবো, আপনারা দৃশ্যটি দেখতে থাকুন। আসলে সব জাতের গরু ওঠে বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এই বাউন্দির হাটে হাটটি লাগে। আসলে গ্রাম অঞ্চলের এই যে হাটটি, সুন্দর সুন্দর গরুগুলা সংগ্রহ করে বিভিন্ন ব্যাপারীগুলা নিয়ে এসে বিক্রয় করছেন। মেহেরপুর জেলা গাংনী থানা বাউন্দির হাট, আপনারা দৃশ্যটি দেখতে থাকুন। ব্যাপারীর সঙ্গে কথা বলবো, সাধারণ চাষির সঙ্গে, যারা গরু পোষে তাদের সঙ্গে কথা বলবো। আপনারা দৃশ্যটি দেখতে থাকুন। সামনে কুরবানি ঈদ, ঈদ উপলক্ষে আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরছি। আপনারা ভিডিওটি টেনে দেখুন না, ভিডিওটি আপনাদের জন্য তোলা, আপনারা দৃশ্যটি সরাসরি দেখতে থাকুন। আসলে দেখতেই পারছেন বিভিন্ন জাতের বড় বড় গরুগুলা বিক্রয় করছেন। চিটাগাং পার্টি, ঢাকা পার্টি সব জায়গায় থেকে এসে এই গরুগুলা কিনে নিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পারছেন সুন্দর একটি গরু। কাকু, এই গরুটার দাম কত চাচ্ছেন?
200 চাইছি বাবা, 200।
200, তার মানে 2 লাখ। আসলে দেখতেই পারছেন সুন্দর একটি গরু। এটা কি জাতের গরু বলে এটা?
এটা পাকিস্তানি।
এটা পাকিস্তানি। আসলে লাল গরু, দেখতেই পাচ্ছেন বিশাল একটি গরু। সুন্দর সুন্দর গরুগুলা এখানে বিশাল বড় বড় গরুগুলা ওঠে। আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। সুপ্রিয় গাইজ, দেখতেই পারছেন সুন্দর একটি গরু। গরুর ব্যাপারীর সঙ্গে কথা বলবো, যে মূল মালিক তার সঙ্গে কথা বলবো, কত টাকা বিক্রয় করছেন। আপনারা দৃশ্যটি দেখতে থাকুন। আর যে কোনো জেলায় থেকে এসে এই বাউন্দির হাটে আপনারা এসে নির্দ্বিধায় নিশ্চিন্তায় এই গরুগুলা সংগ্রহ করে কিনতে পারবেন যাচাই করে। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এই গরুটার দাম কত চাচ্ছেন? 1,95,000 টাকা। এটা কি জাতের গরু?
এটা সাহিওয়াল।
সাহিওয়াল। আসলে দেখতেই পারছেন বিভিন্ন জাতের বিভিন্ন রকমের গরু উঠছে এখানে এই বাউন্দির হাটে। বিশাল বড় বড় গরুগুলা সংগ্রহ করছেন। আসলে সুন্দর গরু, যারা কেনার ইচ্ছুক অবশ্যই আপনারা এসে ঢাকা বলেন, চিটাগাং পার্টি বলেন, আপনারা এসে এই হাটে দেখে শুনে সংগ্রহ করে কিনতে পারবেন। আসলে দেখতেই পারছেন সুন্দর সুন্দর গরুগুলো, আসলে বিশাল বড় বড় গরুগুলা সংগ্রহ করে বিভিন্ন ব্যাপারীগুলো সংগ্রহ করে এই বাউন্দের হাটে বিক্রয় করছেন। গরুর দাম কত, মূল মালিকের সঙ্গে কথা বলবো, আপনারা দৃশ্যটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এই গরুটার দাম কত যাচ্ছেন?
2,45,000।
2,45,000 টাকা দাম চাচ্ছে গরুটা। দেখতেই পারছেন সুন্দর, আসলে অসাধারণ হাটটি। আপনারা এসে এই হাটে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। চাচার বাসা কোথায়?
মেহেরপুর।
মেহেরপুর জেলাতে তার বাসা। আসলে অবশ্যই হাটটি আপনাদের দেখতেই পারছেন, সুন্দর সুন্দর গরুগুলো আপনাদের ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বিভিন্ন জাতের বিভিন্ন রকমের গরু আছে এই হাটে। আসলে বড় বড় গরুগুলো ওঠে, আপনাদের দৃশ্যটি তুলে ধরছি। আসলে সুন্দর সুন্দর গরু, যারা বাইরের পার্টির থেকে কেনার ইচ্ছুক, ঢাকা বলেন, চিটাগাং বলেন, সব জায়গায় থেকে এসে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
সুপ্রিয় ভিউয়ার্স, আসলে দেখতে পারছেন অস্ট্রেলিয়া গরু এটা আসলে বাউন্দের হাটে নিয়ে এসেছেন। সুন্দর সুন্দর গরুগুলো আজকে আপনাদের দৃশ্যটি তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকু, এই গরুর দাম চাচ্ছেন কত?
550।
550, তার মানে 5.5 লাখ টাকা দাম। দেখতেই পারছেন কি জাতের গরু এটা? ফ্রিজিয়ান গরু। আসলে দেখতেই পারছেন সুন্দর এসে বিশাল বিশাল বড় গরুগুলো ওঠে। সামনে কুরবানি ঈদ উপলক্ষে আপনারা এসে এই বাউন্ডারি হাটে যে কোনো লোক এসে, যে কোনো চিটাগাং বলেন, ঢাকা বলেন, যে কোনো জায়গায় থেকে এসে এই গরুগুলা কিনতে পারবেন এই হাটের থেকে। আসলে দেখতেই পারছেন সুন্দর সুন্দর গরুগুলা এই বাউন্ডারি হাটে সংগ্রহ করছেন বিভিন্ন ব্যাপারী, বিভিন্ন চাষি যারা অরিজিনাল চাষাবাদ করে। এটা গ্রামাঞ্চল হাট, আসলে অসাধারণ একটি হাট। আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আসলে দেখতেই পারছেন গরুটি সুন্দর একটি গরু বাউন্ডারি হাটে এসেছেন। ব্যাপারী যিনি বিক্রয় করছেন তার সঙ্গে কথা বলবো, কত টাকা দাম, আপনারা দেখতে থাকুন। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
2,50,000।
2,50,000, 2.5 লাখ টাকা দাম চাচ্ছে। দেখতেই পারছেন সুন্দর সুন্দর গরুগুলো এই বাউন্ডারি হাটে বিভিন্ন ব্যাপারী বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এনে এই হাটে সংগ্রহ করে বিক্রয় করছেন। যারা সামনে কুরবানি ঈদ উপলক্ষে যারা কিনা বেচার ইচ্ছুক, অবশ্যই আপনারা এসে এই হাটে নির্দ্বিধায় নিশ্চিন্তায় এসে আপনারা বেচা কিনা করতে পারবেন। সুন্দর একটি বাউন্ডারির হাট দেখতেই পারছেন। আসলে এটি পুরনো, অনেক দিনকার পুরনো হাট। সবচাইতে বড় বড় গরুগুলো ওঠে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে সংগ্রহ করে এনে। আপনারা দৃশ্যটি দেখতে থাকুন। আসলে দেখতেই পারছেন সুন্দর সুন্দর গরুগুলো আপনাদের সরাসরি ভিডিওটি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আশা করি দৃশ্যটি আপনাদের জন্য তোলা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। মাঝে মধ্যে আপনাদের নতুন কিছু দেখানোর চেষ্টা করি আমার এমডি রফিকুল ইসলাম পেজ থেকে। আসলে সুন্দর সুন্দর যে কোনো আপনাদের দৃশ্যগুলা চেষ্টা করি ভালো কিছু তুলে ধরার জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত? 1,85,000 টাকা। এটা কি জাতের গরু ভাই? এটা পাকিস্তানি গরু, দেখতেই পারছেন 1,85,000 টাকা দাম চাচ্ছে। অবশ্যই আপনারা এই হাটে এসে দেখে শুনে কিনতে পারবেন। আর এত সুন্দর সুন্দর গরুগুলা সংগ্রহ করছেন বিভিন্ন ব্যাপারী, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে, বিভিন্ন জেলায় থেকে এসে এই হাটে বেচাকেনা করছেন। আপনারা এসে চিটাগাং, ঢাকা, পাটি যেখান থেকে এসে এই হাটে গরুগুলা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। আসলে দেখতেই পারছেন সব জাতের সব ধরনের গরুগুলা এই হাটে বিক্রয় করছেন। সুন্দর সুন্দর গরুগুলা সংগ্রহ করছেন বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে। আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন।
আসলে দেখতেই পারছেন সব ধরনের, সব জাতের, সব ধরনের গরুগুলা এই হাটে বিক্রয় করছেন এই বাউন্দের হাটে। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
120।
120, 1,20,000 টাকা দাম চাচ্ছে। যারা পোষার ইচ্ছুক তো অবশ্যই আপনারা এই হাটে সব ধরনের গরুগুলা পাবেন, এসে দেখে শুনে বাউন্দের হাটে। সুন্দর সুন্দর। চাচার বাসা কোথায়?
মুংলা।
মুংলা, তার মানে এই গ্রামের। আসলে এই গ্রামের তার বাসা। দেখতে পাচ্ছেন হাটের দৃশ্যটি তুলে ধরছি। সব ধরনের গরু ওঠে এই হাটে, রাই গরু বলেন, ছোট গরু বলেন, বড় গরু, সব ধরনের গরুগুলো উঠছে। আপনারা এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন এই হাটটিতে। সুন্দর একটি হাট। আসলে দেখতেই পারছেন এই রাই গরু বলে এরা ছোট বাছুর, এগুলা বাসায় পুষে এখানে সুন্দর সুন্দর গরুগুলা বিভিন্ন ব্যাপারীগুলা বিভিন্ন জেলায় থেকে সংগ্রহ করে এনে এই হাটে বিক্রয় করছেন। যারা কেনা বেচার ইচ্ছুক অবশ্যই এসে আপনারা এই হাটে দেখে শুনে কিনতে পারবেন। সুপ্রিয় গাইজ, দেখতেই পারছেন সুন্দর সুন্দর গরুগুলো এই বাউন্দের হাটে বিক্রয় করছেন। এই গরুটার দাম কত আমি জিজ্ঞাসা করবো, আপনারা দেখতে থাকুন। তো ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত?
56।
1,56,000 টাকা দাম চাচ্ছে। দেখতেই পারছেন সুন্দর একটি গরু। যারা কেনার ইচ্ছুক অবশ্যই বাউন্দের হাটে এসে দেখে শুনে কিনতে পারবেন। বড় ভাইয়ের বাসা কোথায়? মেহেরপুর জেলাতে তার বাসা। আসলে সুন্দর সুন্দর এই হাটের দৃশ্যটি আপনাদের তুলে ধরলাম। গরুগুলা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। মাঝে মধ্যে আপনাদের নতুন কিছু দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা কামনা। আসসালামু আলাইকুম।